আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? রমজান মাস তো শুরুই হয়ে গেল। রমজান মাস মানেই আত্মশুদ্ধির এক অপূর্ব সুযোগ। তবে গর্ভবতী মায়েদের জন্য এটি কেবল ইবাদতের সময় নয়, বরং নিজের ও সন্তানের সুস্থতার প্রতি বিশেষ যত্নবান হওয়ার সময়। তাই স্বভাবতই মায়েদের মনে প্রশ্ন জাগে, গর্ভাবস্থায় রোজা রাখা কি নিরাপদ? এটি কি অনাগত শিশুর বিকাশে কোনো প্রভাব ফেলতে পারে? আসুন এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে নিই আমাদের আজকের ভিডিওতে। তবে শুরু করার আগেই বলে নিতে চাই, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে ফেলুন আমাদের বাকি ভিডিওগুলো সময় মতো পাওয়ার জন্য। প্রেগনেন্সির সময় রোজা রাখা যাবে কিনা এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে মায়ের শারীরিক অবস্থা, সন্তানের সুস্থতা এবং চিকিৎসকের পরামর্শের ওপর। বেশিরভাগ বিশেষজ্ঞরা মনে করেন যদি গর্ভবতী মা সুস্থ থাকেন এবং শারীরিক কোনো জটিলতা না থাকে তাহলে রোজা রাখা তার জন্য সম্পূর্ণ নিরাপদ। গর্ভাবস্থায় কোন সময়টা রোজা রাখার জন্য সঠিক সময়? আসলে গর্ভাবস্থা তো কোনো অসুস্থতা নয়, এটি একটি সুন্দর সময়, একটা পিরিয়ড যা প্রতিটা নারীর জীবনে খুবই কাঙ্ক্ষিত এবং এই সময়টাকে প্রতিটা নারী চায় খুব সুন্দরভাবে উপভোগ করতে। আর যদি রমজান মাস এই সময়ে আসে তবে তা আরও সৌভাগ্যের বিষয়। গর্ভাবস্থাকে তিনটি ধাপে বা ট্রাইমিস্টারে ভাগ করা হয়: প্রথম তিন মাস, মাঝের তিন মাস এবং শেষের তিন মাস। আসলে এক এক ট্রাইমিস্টারে এক একজন মায়ের শরীর এক এক রকম রিয়্যাক্ট করে, তাই এই সময়টাই যে রোজা রাখার সঠিক সময় এমনটা বলা উচিত নয়। যদি মায়ের শারীরিক অবস্থা ভালো থাকে তাহলে গর্ভাবস্থায় যে কোনো সময় যে কোনো ট্রাইমিস্টারেই কিন্তু মা রোজা রাখতে পারবেন। গর্ভবতী মায়ের জন্য রোজার প্রস্তুতি কেমন হবে? প্রথমেই যা করতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং মায়ের ডায়াবেটিস, অ্যানিমিয়া, উচ্চ রক্তচাপ, হিমোগ্লোবিনের ঘাটতি, অ্যাসিডিটি বা অন্যান্য কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটা পরীক্ষা করে দেখতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিরাপদ হলে সব কিছু মা রোজা রাখতেই পারবেন। গর্ভাবস্থায় রোজার মূল শর্ত হলো সঠিক পুষ্টি নিশ্চিত করতে হবে মায়ের। গর্ভাবস্থা এমন একটা সময় যে সময়টাতে হরমোনজনিত অনেক ধরনের পরিবর্তন মায়ের শরীরে ঘটতে পারে। তাই শিশুর সুস্থ বিকাশ নিশ্চিত করতে ইফতার থেকে সেহরির পর্যন্ত মায়ের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত protein, iron, folic acid, vitamin D, fibre ও বি কমপ্লেক্সযুক্ত খাদ্য থাকতে হবে। তারপরেই যে জিনিসটাতে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে শরীরে হাইড্রেশনের ভারসাম্য ঠিক আছে কিনা।
এর মানে কি? আসলে যেহেতু মা সারাদিন রোজা রাখে, পানি খাওয়া হচ্ছে না, তাই শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। তাই ইফতার থেকে সেহরির টাইমটা একজন মাকে তার এবং তার আগত সন্তানের সুস্থতার জন্য মিনিমাম দুই থেকে তিন লিটার পানি অবশ্যই পান করতে হবে। গর্ভাবস্থায় রোজার পজিটিভ পাওয়ারগুলো কী কী? এ সময় রোজা রাখা, নামাজ পড়া, তেলাওয়াত করা, জিকির করা, এ সকল কাজের মাধ্যমে আত্মিক প্রশান্তি পাওয়া যায়, যা শিশুর সুস্থ বিকাশেও সহায়ক হতে পারে। তাই মায়ের এবং সন্তানের কোনো জটিলতা না থাকলে রোজা রাখাটাই উত্তম। রমজান মাসে গর্ভবতী মায়েদের কিছু সতর্কতা অবশ্যই মেনে চলতে হবে। অনেক মারা যেমন এই সময় খেতে পায় না, আবার অনেক মায়েদের এই সময় ক্রেভিংটা অনেক বেশি থাকে। তাই অনেকক্ষণ না খেয়ে থেকে যখন ইফতারি করি, স্বাভাবিক আমরা ভাজা পোড়াটা অনেক বেশি খেয়ে ফেলি। একজন গর্ভবতী মায়ের জন্য ভাজা পোড়া, জাঙ্ক ফুড, মিষ্টি খাবার, জিলাপি এসব বেশি খেলে কিন্তু মা এবং শিশু উভয়ের শরীরের জন্যই ক্ষতিকর হবে। চা, কফি বা সফট ড্রিঙ্কস যতটা পারেন কম পান করুন, কেননা এগুলো পানির শূন্যতা আরও বাড়িয়ে দিতে পারে। রোজা রাখতে গিয়ে অনেক সময় মায়ের ওজন কমে যেতে পারে, আবার অনেক সময় বেড়ে যেতে পারে। তাই মায়ের ওজনের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ইফতারির সময় চিনিযুক্ত শরবত বা জুস বেশি খাওয়া যাবে না, তার পরিবর্তে বেশি বেশি পানি খান। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।